বন্ধুরা, গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে একটা কাঁকড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁকড়া কষা খেতে কেমন লাগে আর কি করে কাটতে হয় পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি একটা একটা করে গামলায় নিয়ে নিয়ে কাটছি দেখো। তো দেখো এইভাবে খুলে নিতে হবে কাঁকড়াগুলোকে।
কাকি দাদি পাট খাচ্ছে কি করছে ওদিকে আবার ওই যে।
তো এগুলো দেখো এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই ছোটো ডাঁটাগুলো খাওয়া যায়, এগুলো যতটা পারবে নেবে, না হলে ফেলে দেবে। এই দেখো, তো দেখো এটার মধ্যে একটা খোলের মধ্যে এরকম ডিমের মতো থাকে, এটাকেও দেওয়া যায়। বের করে নিলাম আর এটাকে ফেলে দেবো। তো দেখো কাঁকড়া কাটার পরেই কিন্তু শেষ না, এই যে কালো কালোগুলো থাকে এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে আর শ্যাওলা থাকে। তো সেগুলো ভালো করে আগে লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপরে দেখো যেগুলো ব্রাশ দিয়ে সব ঘষে পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ। কড়াইটার মধ্যে নিয়ে নিয়েছি আমি। তো এই যেরকম করে পরিষ্কার করতে হবে। দেখো যে হাতটা দেখো আমার কীরকম শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু খাওয়ার জিনিস বলো, এই জন্য ভালোভাবে ধুয়ে এই লবণ দিয়ে মাখিয়ে এভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে এখন ধুয়ে নেব। তো এই জলের মধ্যে দিচ্ছি, দেখো সব ফটফটা করে নিয়েছি পরিষ্কার করে, এখন ধুয়ে তুলে। কষা বানানোর জন্য সব কিছু কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, আলু, এখানে লঙ্কা রসুন রেখেছি, এটা একটু পেস্ট করে নেব। আর এখন কাঁকড়াগুলোর মধ্যে আমি একটু হলুদ লবণ মেখে নেব। এদিকে গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ভালোভাবে মেখে আগে ভেজে নেব। তো দেখো তেলটা বেশ সুন্দর গরম হয়েছে, এখন কাঁকড়াগুলোকে ভেজে নেব। তো দেখো কাঁকড়াগুলো বেশ সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, এপিঠ ওপিঠগুলো সব। তো এখানে আমি আলু কটা টুকরো করে রেখেছি, চাইলে তোমরা আলুটাকে স্কিপ করতে পারো। তো আলুটা হচ্ছে আমার ছেলে বলছে মা আলু দাও, তাই একটু আলু দিচ্ছি। এদিকে দেখো এখানে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার কাঁকড়াগুলো বেশ সুন্দর আলু কাঁকড়া দুটোই একসাথে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বেশ সুন্দর লাল হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
তো দিয়ে দিলাম গোটা তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো গোটা জিরে। তো জিরে তেজপাতা সুন্দর পুড়ে এসছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেখো বেশ সুন্দর লাল হয়ে আসছে। আর এখানে এটা হচ্ছে ডিমের মতন খানিকটা, তো এটা সাইড দিয়ে দিয়ে দিলাম, একটু ভাজা হয়নি গোটা, তারপরে মিশিয়ে দেবো। ওটা ডিমের মতো কিন্তু কাঁকড়ার তেল বলে, তো একসঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে মিশিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে একটা টমেটো থাকলে অবশ্যই দেবে, আজকে আমার টমেটো নেই তাই স্কিপ করে গেলাম। তো দেখো মশলাটা প্রায় সুন্দর কষানো কষানো হয়ে এসছে। তার মধ্যে এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। বেশ সুন্দর কষানো কষানো হয়ে এসছে মশলাটা। এখন যে আমি কাঁকড়াটা আর আলুটাকে ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালোভাবে মশলাটাকে অ্যাডজাস্ট করে নেব। চাইলে তোমরা একটু কষা কষাও করতে পারো, আর চাইলে একটুখানি ঝোলও দিতে পারো। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পরিমাণ মতো ঝোল দেবো। হালকা একটু গ্যাসটা কমিয়ে হালকা একটু ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেবো। তো দেখো সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আবারও ভালোভাবে কষিয়ে নেব। কড়াইয়ের মধ্যে খড়মড় করছে। তো দেখতেই পাচ্ছ একদম মাংসের মতন লাগছে দেখতে। কষানো পুরো রেডি। এখন পরিমাণ মতো একটু ঝোল দেওয়ার পালা। অবশ্যই এরকম কষানোটাও খেতেও দারুণ লাগবে। আমি হালকা পরিমাণ একটু ঝোল দিয়ে দিলাম। তো এই যে এই পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। তো দেখো পুরো আমার রেসিপিটা একদম রেডি। আর টকবক করে ফুটে গেছে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এখন নামিয়ে দেওয়ার পালা। তো এটা হচ্ছে ফাইনাল লুক। এখন কড়াইয়ের থেকে গামলায় ঢেলে নেব। তো গামলায় পুরো ঢেলে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এরকম একবার কাঁকড়া কষা বানিয়ে খেয়ে দেখো, ওফ।